আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে থেকে বিভিন্ন অবজেক্টগুলির দূরত্ব কত তা জানলে অবাক হবে। প্রথমে মিল্কি ওয়ে থেকে Large Magellanic Clouds, যা এক লক্ষ তেষট্টি হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। Small Magellanic Clouds, যা এক লক্ষ নিরানব্বই হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। এরপর Messier থার্টি টু, যেটি মিল্কি ওয়ে থেকে চব্বিশ লক্ষ ঊনপঞ্চাশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। এরপর Andromeda galaxy, যা আমাদের মিল্কি ওয়ে থেকে পঁচিশ লক্ষ চল্লিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। এর থেকে আরও দূরে রয়েছে Wolf ল্যান্ডমার্ক ম্যাসিভ গ্যালাক্সি, যা তিরিশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। তার থেকেও দূরে রয়েছে Black Eye Galaxy, এক কোটি সত্তর লক্ষ আলোকবর্ষ এবং the Antennae Galaxy চার কোটি পঞ্চাশ লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত। তার থেকেও দূরে রয়েছে মেসিয়ার সেভেন্টি সেভেন, যেটি চার কোটি সত্তর লক্ষ আলোকবর্ষ দূরে রয়েছে। এছাড়া সবশেষে Malin 1, যা আমাদের মিল্কিওয়ে থেকে একশো উনিশ কোটি আলোকবর্ষ দূরে রয়েছে।